Hi everyone, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, উনিশতম দিনে বরবাদ কিরকম কালেকশন করলো সেটা নিয়ে আমরা এখন কথা বলতে এসেছি এবং গতকালকের রেসপন্স খুবই ভালো ছিল। ইয়েস, খুব ভালো ছিল, কিন্তু একটা সমস্যা দেখা গেছে গতকালকে, সেটা হচ্ছে বৃষ্টি। তোমরা সবাই জানো গতকালকে দারুণ রকমভাবে কিন্তু বৃষ্টি হয়েছে। তো গত পরশু দিনে যেরকম কালেকশন করেছে, গতদিনে মানে গতদিন অর্থাৎ ডে নাইনটিনে কিন্তু সেই রকম কালেকশন কিন্তু বরবাদ করতে পারেনি। আমি যেটুকানি শুনলাম যে হাউসফুল হওয়ার হওয়ার মতনই অবস্থা ছিল, মানে অলমোস্ট ফুল যেটাকে বলা হয়, অলমোস্ট ফুল ছিল। কিন্তু গতকাল কত এক্স্যাক্ট কালেকশনটা হচ্ছে সেটা এখনো ফিগার আউট হয়নি। দি শাকিব খান ইউনিভার্সের পক্ষ থেকে এখনো পর্যন্ত কিছু আসেনি। আমি জানি না বিএমআর এর পক্ষ থেকে বার করা হয়েছে কিনা, কিন্তু আমি একটা প্রেডিকশন করছি, সেটা নিয়েই তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো, এখনো পর্যন্ত বরবাদ এখনো পর্যন্ত বরবাদ আঠেরো দিনে, মাত্র আঠেরো দিনে পঞ্চাশ কোটির উপরে ব্যবসা করে ফেলেছে। এবার আমি কালকে বলেছিলাম যে ডে এইটিন পর্যন্ত যদি খুব ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু একান্ন কোটি উঠবে, এবং তাই হয়েছে। মানে পঞ্চাশ কোটি সত্তর লক্ষ সামথিং এরকম একটা ব্যবসা কিন্তু করেছিল বরবাদ। এবার ডে নাইনটিন মানে উনিশতম দিনে এসে দাঁড়িয়ে বরবাদের কত ব্যবসা হয়েছে, এক মিনিট, আমি এখানে একটা পোস্ট দেখতে পাচ্ছি, ওয়েট, তাহলে একটু ভালো করে বলতে পারবো। আমি জানি না বিএমআরকে তো আমি সেরকমভাবে ফলো করি না। হ্যাঁ, বিএমআর থেকে কালেকশন একটা দেওয়া হয়েছে ডে নাইনটিন। ডে নাইনটিনে মাল্টিপ্লেক্স কালেকশন, মানে গতকালকের মাল্টিপ্লেক্স যে কালেকশন সেটা দাঁড়িয়েছে forty eight lakh ten thousand, আটচল্লিশ লক্ষ টাকার কালেকশন দাঁড়িয়েছে, ভাবো, হাউসফুল না থাকা সত্ত্বেও। এবং আরও একটা হিউজ নাম্বার স্কোর করলো বরবাদ। মুক্তির উনিশতম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার মিলিয়ে মোট শো চলেছে আটচল্লিশটি। এর মধ্যে চব্বিশটা শো ছিল হাউসফুল, অলমোস্ট ফুলও ছিল, অলমোস্ট ফুল ছিল আরও একটি। লায়ন সিনেমাতে চারটি শো হাউসফুল এবং তিনটি show almost full. Grand Sylhet movie থিয়েটারে একটি শো হাউসফুল গেছে গতকাল। উনিশ দিনের শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন, শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে গ্রস কালেকশন উঠেছে ন কোটি দশ লক্ষ টাকা। এর মাধ্যমে বরবাদ ন কোটির ক্লাবে এন্ট্রি নিল। ন কোটি টাকার ক্লাবে অলরেডি বরবাদ শুধুমাত্র মাল্টিপ্লেক্স কালেকশন করেছে, সব মিলিয়ে ওভারঅল গ্রস কালেকশনের কথা বলছি। তাহলে বুঝতেই পারছো আটচল্লিশ লক্ষ দশ হাজার টাকা যদি গতকালকের মাল্টিপ্লেক্স কালেকশন হয়ে থাকে, আমরা আন্দাজ করতেই পারছি যে মিনিমাম দু কোটি টাকার গতকালকে ব্যবসা করবেই করবে, মিনিমাম। যেহেতু আমি সমস্ত কিছু ধরেই বলছি, শো ফো সমস্ত কিছু মিলিয়ে আমি মিনিমাম ধরে নিলাম যে যদি দু কোটি টাকা হয়ে থাকে তাহলে আমরা জান মানে বুঝতে পারছি ক্যালকুলেশন অনুযায়ী অলরেডি পঞ্চাশ কোটির ওপরে, প্লাস আরও দু কোটি করলাম, মানে বাহান্ন কোটি পঞ্চাশ লক্ষর কাছাকাছি বা বাহান্ন কোটি সত্তর লক্ষের কাছাকাছি বরবাদ মাত্র উনিশ দিনে ব্যবসা করেছে। Nineteen day total box office collection fifty two crore plus.
বাহান্ন কোটি বা সাড়ে বাহান্ন কোটি টাকার উপরে বরবাদ কিন্তু ব্যবসা করেছে। এটা আমার প্রেডিকশন, যেহেতু মাল্টিপ্লেক্স কালেকশনটা এখন পেলাম আটচল্লিশ লক্ষ দশ হাজার টাকা এবং সিঙ্গেল স্ক্রিনের কালেকশন দুটো মিলে I think দু কোটি হবেই হবে মিনিমাম আমি ধরলাম, ঠিক আছে। এবার পঞ্চাশ কোটি প্লাস দু কোটি প্লাস আরও, মানে যেহেতু পঞ্চাশ কোটি উপরে ব্যবসা করেছে আঠেরো দিনে, পঞ্চাশ কোটি পঞ্চাশই ধরে নিলাম, আরও দু কোটি যোগ করলাম, অবশ্যই বাহান্ন কোটি পঞ্চাশ, মানে বাহান্ন কোটি পঞ্চাশ লক্ষ টাকা বরবাদের মিনিমাম উনিশতম দিনের গ্রস কালেকশন। তো দারুণ রকমভাবে মানে বরবাদ ব্যবসা করছে। এবং আমি দেখলাম প্রডিউসারের ফিগার আউট নিয়ে, প্রডিউসারের টাকা উঠবে কি উঠবে না নিয়ে এটা একটা খুব জলঘোলা চলছে সোশ্যাল মিডিয়ায়। আমি গতকালকে কথা বলেছি, দেখো প্রডিউসার যেটা বলছে সেটা একদমই ঠিক, যেটা হয়েছে সেটা ভুল। উল্কা সিনেমার পক্ষ থেকে যেরকম রেসপন্সটা প্রডিউসার পেয়েছে সেটা তো স্বাভাবিক, সেটা তো বলতেই হবে। কিন্তু আমার খারাপ লাগার বিষয় অন্য জায়গায়। আমি গতকালকে একটাই ভিডিও বানিয়েছিলাম সন্ধেবেলায়, সেটা হচ্ছে দি প্যান ইন্ডিয়ান ডিরেক্টর, তিনি ওপেনলি লিখছে একজনকে বোকাচোদা, ঠিক আছে। তার ফেসবুক ওয়ালে গিয়ে দেখো তিনি লিখছেন এই ওয়ার্ডটা বোকাচো দিয়ে এরকম। তো এটা কাকে ইঙ্গিত মানে ইঙ্গিত করে লিখেছে সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কান্নাকাটি করছে। তো এটা তো উচিত নয়। ইনি নাকি আবার ডিস্ট্রিবিউটার, ইনি নাকি আবার রাইটার। যাই হোক, আমার এটাই খারাপ লাগার বিষয় যে মানে এই প্যান ইন্ডিয়ান ডিরেক্টর কবে শুধরাবে, আর এনার সঙ্গে না কাজ করা উচিত না, মেগাস্টারের একেবারেই এনার সঙ্গে কাজ করা উচিত না। উফ, যাই হোক, hope for the best. Borbaad উনিশ দিনে যা কালেকশন করে দেখিয়ে দিয়েছে, অনেকেই কালেকশন থেকে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। যাই হোক, তারা আর উঠবে না, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।